আরাম তো ফোন বাড়ি কোন রাস্তা থাকার না।
হ্যাঁ বন্ধু কও।
কেন ওই আমি তো তোর কাছে যেতেছি।
আমিও তো তোর কাছে যেতেছি, তাই ও সময় আমার কাছে কি কস?
ইস বুঝছ না রে, দেখবো।
ইস বন্ধু মনের কথা কস রে, আমার তো লাগলেনি। চল চান্দুর কাছে যাম।
ওই সাইডে বেলায় কথা কইতেছো তুমি, ওইটি এনে বেশি মাল দেখা আমার কাছে যাবো না, আমি হুমদুর কাছে যাবো না, অন্যজন অন্য ডিলার থাকলে ক নাম ক।
আর দুর নাম কইতেছ, ওই আমার এলাকাতে একমাত্র ডিলার, আর কাছে যাবো না কার কাছে যাবো? চল আর কাছে যাও।
ওইটি এক নাম্বার, কিন্তু ওই যে মাল দেখো আমার মাল আজকে না হলে কিন্তু হবো না, মাল লাগবে কিন্তু।
আমার বাড়ি আমার বাড়িতে মেয়েও নাই। চল
মাল তুই দেই রে। চান্দু ভাইকে আশেপাশে তো কোনো দেই না রে। চান্দু ভাই, এ চান্দু ভাই কো আপনি?
চান্দু ভাই তো এনে থাকার কথা।
ইনে কো
চান্দু ভাই,
এই যে ভাইস্তে আসি, থাকো আসতেছি আমি। ভাইস্তারা এই অসময় আমার কাছে কি আমি আসলে পারে?
আপনার কাছে অসময় কি আমি আসি আপনি বোঝেন না?
বোঝা তো বুঝতেইছি পারে, কিন্তু গাছের যে খুবই সংকট, আমি কি কই তোমাকে, তোমরা তো কলি বিশ্বাস করবে না, বোঝো নাই কি আর কমু ভাইস্তে, খালি হয় বিষ পাতা, তামুক আর বাড়ায় না, খালি বিষ পাতাই হয়।
কাকু আপনি তাও না হরেন না, আপনি নাই একের কাছে দেয়া নেন না, তাও জিনিস লাগবে কাকু, বুঝতেছেন না? দেন
এখন দেওয়াই নাকবো।
দেখো বাবু, একের কাছে দেড়ের কথা কইছো, দেড়ই কিন্তু ফিক্সড, উল্টাম পাল্টাম যেন হারো না, জিনিসপাতি কিন্তু এ সময় নাই, ওই যে জাল আছে তোমাকে দেবো।
ওই দেয়া দেবো, তাও আপনি জিনিস দেন।
বাবু টিয়া দাও।
টিহা দিয়ে নয় মাল দেন আগে দেখি,
ওহো বাবু, চান্দু ভাই ব্যবসা করে না, আগে কি হ্যাঁ তারপরে জিনিস।
তো আমি ভালো হয়ে জানি।
হ্যাঁ দাও, খুলছে নাই
বুঝছে নাই।
দেই কহরো বাবু। এই না বাবু তোমাকে জিনিস।
হাই সর্বনাশ, এই এই প্যাকেটের মধ্যে এই তামাক আছিল, ওই হুন্দান সটাতে সটাতে আসলাম, এই এর মধ্যে তো তামাক তা তো জানি না।
বাবা এটি যদি বুঝলে নি তাহলে আমি আজকে আর চান্দু হইলে না, বুঝছাও?
যাই বাবু বাদ দেন, আর এক টুকলা বাইরে দেন।
না বাবু কি কইলে, এক পোটলা তামুক দিদি বলে আমার কাম ছাড়া, তুমি আবার আর এক পোটলা চাও, কোন থেকে পাম এত?
আপনার কাছে নাই, আমি আপনাকে চিনি না, আপনার কাছে মাল আছে, আর এক টুকলা মাল বাইরে দেন, টেয়া দেওয়ানি।
এতক্ষণে কি কইলে বাবু, তোমাদের হাতে কি আমার টিহার সম্পর্ক? তাও যেহেতু কইলে এই টিহার কথা, দাঁড়াও দেই ব্যবস্থা হই। এই না
বাবা চান্দুর মাল তো জায়গা কনে রে।
ধোয়ার জায়গা দিয়ে তোমাদের কাম নাই, এখন টিহা দাও, টিহা দাও মাল না তামুক এই জালে আসিল। ধরো এখন যাও বাবু, বিদায় মেলাক্ষণ দেখলে আবার এসো।
আর আসমু আবার আসমু। শালা চান্দুর মাল তো জায়গা দেখছু রে, আর যে রোজে সটে সটে গেলাম ওর মধ্যে মাল ছিল, আর আমরা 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 বুঝি নাই দেখছু।
আর বাড়ির আশেপাশে আর কোনো সিগারেটের প্যাকেট থুবো না, একটু চেক করবো।
না না অসম্ভব, আসো।